তো আজকে যদি বলি যে আসলে যাদের বাজেটটা একটু মিডিয়াম কোয়ালিটি বাজেট রয়েছে, যে এরকম 15,000 থেকে 20,000 পাউন্ডের মধ্যে, সো তাদের জন্য আজকে ভিডিওটা মেনলি আমরা করছি। সো সেই ক্ষেত্রে আসলে আমি অবশ্যই অবশ্যই ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের কথা আগে রাখবো, যাদের বাজেট মোটামুটি 14,700 পাউন্ড থেকে ব্যাচেলারে মোটামুটি 16,700 পাউন্ডের মধ্যে হয়ে থাকে, তারা কিন্তু ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ অবশ্যই আপনার চয়েস লিস্টে রাখবেন। দেন সেকেন্ড টিয়ারের সেকেন্ড ইউনিভার্সিটির কথা আমি বলতে পারি London South Bank University. Then আরেকটা ইউনিভার্সিটির কথা বলি, যারা আসলে রবিনহুডের শহর নটিংহাম ট্রেন্টে যেতে চান, তারা কিন্তু নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। নাম্বার 3-তে আমি অবশ্যই বলবো ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ। যদি আমার আসলে সেকেন্ড ইয়ারে যদি আমি কোনো ইউনিভার্সিটিকে যদি আমি সাজেস্ট চয়েস লিস্টে রাখতে বলি আপনাকে, অবশ্যই বলবো University of Portsmouth plus University of Greenwich. আর একটা ইউনিভার্সিটির কথা বলি, খুব একটা পপুলার ইউনিভার্সিটির মধ্যে পড়ে না, বাট আমার চয়েস লিস্টে ভালো লাগছে এবং ইউনিভার্সিটি র্যাঙ্কিং থেকে শুরু করে টিউশন ফিসটা খুবই চমৎকার, ব্যাঙ্গর ইউনিভার্সিটি। তো সেকেন্ড লেয়ারের ইউনিভার্সিটির মধ্যে আমি কথা বললাম University of Portsmouth, University of Greenwich, then Bangor University নিয়ে কথা বললাম, LSBU নিয়ে কথা বললাম। এই কটা ইউনিভার্সিটি আপনি দেখতে পারেন সেকেন্ড লেয়ারের ইউনিভার্সিটিগুলির মধ্যে।